মার মার জিনিসটা মার মার মার।
যে ষাট পয়েন্টও নিতে পারি তাও কিন্তু একটা স্টিল চান্স আছে। তো ষাট পয়েন্ট এমন না যে ইম্পসিবল থিং।
দোয়া করবেন আমাদের জন্য যেন আজকে একটা কামব্যাক বা মিরাকেল কিছু হয়।
সো গাইজ, আজকে হচ্ছে pmsl এর ফাইনালের একদম লাস্ট ডে এবং আজকে দেখা যাবে যে আসলে এ ওয়ানকে টপ ফাইভে যেতে পারবে নাকি পারবে না। পিছনে কিন্তু তারা উড়া ধরা প্র্যাকটিস করতেছে আজকের ম্যাচে ভালো পারফরমেন্স করার জন্য। সো দেখা যাক তারা কি করে, সাথে থাকেন, সব কিছু দেখাবো। এটা হচ্ছে যে ট্রফিটা যেটা আজকের ফাইনালে যারা জিতবে তারা মূলত পেয়ে যাবে। কি জোস না ট্রফিটা দেখতে, বাহ!
ভাই আপনার তো আমি বিগ ফ্যান। আরে thank you so much ভাই, thank you.
So basically আমাদের এই esports gaming টা এখন মেইন স্ট্রিম পর্যায়েও যাচ্ছে এবং সাপোর্ট করতেছে তাবিদ আফ্রিদি ভাইয়ের মতো ইউটিউবাররা। আশা করি ধীরে ধীরে, শুধু তাবিদ আফ্রিদি ভাই না, তাকে দিয়ে শুরু, আশা করি ধীরে ধীরে বাংলাদেশে যত ইউটিউবার আছে, যত নিউজ চ্যানেল আছে, সবাই মিলে পজিটিভ রিপোর্ট করবে খুব সুন। জাস্ট তো শুরু, এটা শুধু শুরু, দেখতে থাকেন কী কী হয়। এই টুর্নামেন্টে বাংলাদেশের যত esports ফ্যান আছে এবং A1 esports fan আছে, সকলের ইচ্ছা ছিল যে আপনার টপ ফাইভে যাবেন, কিন্তু সেটা হয় নাই যে কোনো কারণে। এখন কেন হয় নাই বা পারফরমেন্সটা কেন এত বাজে যাচ্ছে, এটা যদি বলতেন।
না হয় নাই বলতে আমাদের স্টিল আজকে চান্স আছে, যেহেতু লাস্ট ডে আমাদের সিক্স ম্যাচে যে ষাট পয়েন্টও নিতে পারি তাও কিন্তু একটা স্টিল চান্স আছে। তো ষাট পয়েন্ট এমন না যে ইম্পসিবল থিং। আমাদের পারফরমেন্সটা তেমন একটা ভালো হইতেছে না, but possible, still possible, hope আছে।
টপ ফাইভ যাওয়াটা এখন আসলে অনেকটি tough, cause day one and two আমাদের আহামরি এরকম ভালো যায় নাই। আর ল্যানের এক্সপিরিয়েন্স বলতে গেলে এখানে অন্যান্য বাকি সব টিমের এক্সপিরিয়েন্স আমাদের তুলনায় অনেক বেশি। এখানে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স টিমের সাথে কম্পিট করতেছি। এছাড়াও বাকি যা যেসব টিম আছে নেপালি, সি এর সব টিমস অনেক এক্সপিরিয়েন্স ওরা এইসব ল্যানের তুলনায়।
এক্সকিউজেস বলা হবে, বাট এটা আমাদের ফার্স্ট pmsl ল্যান, এটা ফার্স্ট ল্যান, আমার ফার্স্ট বড় অফিসিয়ালও। বাকিদের মধ্যে সিনিস্টারের সবচেয়ে বেশি এক্সপিরিয়েন্স আছে এখানে, বাট তাও আমার কাছে মনে হয় আমরা কিছু কিছু জায়গায় ল্যাক করছি, যেটা হচ্ছে আপনারা বলতে পারেন গান পাওয়ারে, স্ট্র্যাটেজিতে, গেম সেন্সে। বাট যা খেলে বুঝলাম আমরা এখনও কিছু পিছিয়ে আছি, এই জন্য আমরা অ্যাট this moment top টুয়েলভে আছি।
এখন যারা এই esports ভিউয়ার্স আছে, যারা দেখতেছে আপনাকে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
esports ভিউয়ার যারা আছে তারা তো সবসময় আমাদেরকে সব অনেক বেশি সাপোর্ট করে, লাইক এ ওয়ান রে ফ্রম the beginning আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করে। তো তাদের তারা আমাদেরকে সবসময় যেভাবে সাপোর্ট করতেছে, আমি তাদেরকে চাইবো যে তারা যাতে আরও বেশি আমাদেরকে সাপোর্ট করে সামনেও। অ্যান্ড আমাদের স্টিল দেখতেছি যে খুব একটা ভালো পারফরমেন্স হইতেছে না, তারপরেও তারা আমাদেরকে সাপোর্ট করে যাইতেছে। তো thank you so much guys, যারা যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন এইভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমরা বেটার আউটকাম দেওয়ার ট্রাই করবো।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আসলে কী আর বলবো, ওরা তো আমাদেরকে এত খারাপ টাইমে এত ভালো সাপোর্ট দিয়ে গেছে, কিছু বলার নাই। মানে অনেক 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 সাপোর্ট দিয়ে ওরা আমাদের খারাপ টাইমে ভালো টাইমে অলওয়েজ ওরা আমাদের পাশে ছিল এবং আশা করি থাকবেও।
Thank you so much guys, আরও দোয়া করবেন আমাদের জন্য যেন আজকে একটা কামব্যাক বা মিরাকেল কিছু হয়, ওটাই।
অ্যান্ড মেইনলি এই টুর্নামেন্ট থেকে যে সকল টিমসগুলো অ্যাড হয়েছে নতুন, মানে যাদের সাথে আমরা রেগুলার বেসিসে কম্পিট করি না, সো তাদের new new tactics and rotations and other যেসব জিনিসগুলো আছে ওগুলো আমাদের অনেক হেল্প করবে। সো I think overall সব কিছু মিলে একটা গ্রেট অপরচুনিটি আমাদের জন্য নেক্সট ভালো করার। সো that's it, and আপনারা অলওয়েজ আমাদেরকে সাপোর্ট করতে থাকবেন অ্যাজ অলওয়েজ। ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। এবার ওয়ার্ল্ড কাপ না হলে ইনশাল্লাহ নেক্সট পিএমজিসি কনফার্ম হবে ইনশাল্লাহ।
ভিউয়ার্সদের উদ্দেশ্যেও কিছু কিছু ফ্যান্স আছে যারা অনেক সাপোর্ট দেয়, খারাপ সময় সাপোর্ট দিয়ে আসে, বিশ্বাস করেন এটা অনেক মোটিভেট করে প্লেয়ারদেরকে, আর আপনাদের মোটিভেশনটা খুব কাজের।
যখন আপনারা ভালো খেলেন তখন ভিউয়ার্সরা প্রচুর কংগ্রাচুলেট করে এবং আপনাদের অনেক বাহবা দেয়, বাট যখন খারাপ খেলেন তখন কিন্তু সেম ওয়েতে হেটও আসে। সো এইটা আপনি কীভাবে নেন?
না, অ্যাকচুয়ালি যদি দেখার হয়, অ্যাকচুয়ালি যারা সাপোর্ট করে তারা কখনো হেট দেয় না, ফার্স্ট থিং। সেকেন্ড থিং হইতেছে যারা হেট দেয় তারা বসে থাকে যখন আমরা খারাপ খেলবো তখন হেট দেওয়ার জন্য বসে থাকে, যখন ভালো খেলি তখন তারা চুপচাপ বসে থাকে। আর যারা নর্মালি আমাদেরকে সাপোর্ট করে, আমি স্টিল দেখছি আমরা দুই দিন তেমন একটা ভালো খেলি নাই, আমার ইনস্টাগ্রামে বা এগুলোতে মেনশন করে করে পোস্ট দিতেছে যে you you guys can do it, ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই। সো ব্যাপারটা এরকমই, যারা অ্যাকচুয়ালি হেট দেয় তারা ভালো খেললেও দিবে, আপনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে আসলেও দিবে, আর আপনি এমনি খারাপ খেললে তো দিবে। আর যারা সাপোর্ট করে তারা সবসময়ই সাপোর্ট করে। তো ব্যাপারটা হইতেছে এটা।
ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে গাইস। প্রথম ম্যাচ ইরাঙ্গেল হইতেছে এবং একদম মনিটরের ক্লোজে বসে দেখতেছে। সো বাকিরাও দেখেন কত ভিড় আজকে, একদম পুরো কানায় কানায় পরিপূর্ণ এখানে। এই যে এখানে দেখা যাচ্ছে এখন হচ্ছে দুই কিল করতে পারছে এই ম্যাচে, বাষট্টি পয়েন্ট, এখন বারো নম্বর পজিশনে আছে। দেখা যাক যে এই ম্যাচ শেষ হওয়ার পরে ফাইনাল স্কোর পয়েন্ট কত আসে। এ মারবে, ওরে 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 ওরে, ও অস্থির অস্থির অস্থির, আরে না ইয়া সো তো এও মরবে, কেনান কিন্তু রাখ দিয়ে দিচ্ছে। ও
হুদাই একসাথে হোক না কেন কেন এই যে হুদাই হুদাই।
ও নাইস নাইস নাইস, আরে অস্থির।
নাইস।
Two v four situation guys, forty six percent chance A one sports,
Sixty four percent.
sorry sixty four. ভাই কি যে হবে।
আন্ধ্রার একটা প্লেয়ার কই?
ও ইয়ো, আরে লাস্ট ওয়ান, নেটের পর নেট ভাই। ও ভাই
পুশ মেরে দিছে ভাই।
মার মার সিনিস্টার, মার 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 সিনিস্টার ভাই, Easy chicken.
Easy easy bro, easy. আরে ডগ কি করবে এখানে?
ও ভাই, নাইস নাইস। সো প্রথমবার চিকেন ডিনার পেয়ে গেল ফাইনাল রাউন্ডে, এন্ড দেখা যাক তাদের পজিশন কত আসছে, দেখে একটু পরে দেখতে পারবো আমরা।
And four Medical Vibes, they are the champion of pubg Mobile Super League Central and South Asia twenty twenty-four. This is the moment. P M S L C S A twenty twenty-four এর চ্যাম্পিয়নশিপ ট্রফি এবার লিফট করবেন।
Congratulations, what a moment for these players. এতটা আশা নিয়ে তারা এসেছিলেন, pmsl এর যাত্রা তারা শুরু করেছিলেন এবং সেবার প্রথমবারের মতো pmsl হচ্ছে, সেই প্রথম জার্নিতেই তারা কিন্তু লাভবান হলেন। প্রথম জার্নিতেই তারা সাকসেসফুল হয়েছেন, পেয়ে গিয়েছেন সেই সুন্দর trophy. So congratulations once again, congratulations to each and every four M V fans, supporters, যারা যারা ছিলেন আমাদের সাথে।